সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পদার্থবিজ্ঞানের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পদার্থবিজ্ঞানের নবম দশম শ্রেণীর আলোর প্রতিফলন অধ্যায় নিয়ে আলোচনা করব।
তো আমরা প্রথমেই দেখব আলোর প্রতিফলন বলতে আসলে কি বোঝায়। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আলোকরশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমের ভেতর দিয়ে যাওয়ার সময় দুই মাধ্যমের বিভেদতলে বাধা পেয়ে কিছু পরিমাণ আলোকরশ্মি প্রথম মাধ্যমে ফিরে আসে। এই ঘটনাকে আমরা সাধারণত আলোর প্রতিফলন বলি। এটা একটা প্রতিফলক পৃষ্ঠ, যেখানে আলো এসে পড়বে এবং বাধা পেয়ে আলোর প্রতিফলন সৃষ্টি হবে। প্রথম মাধ্যম দেখতে পাচ্ছ যে প্রতিফলক পৃষ্ঠের ওপরের অংশটাকে আমরা প্রথম মাধ্যম এবং নিচের অংশটাকে দ্বিতীয় মাধ্যম হিসেবে চিহ্নিত করেছি। এখানে মাধ্যম বলতে বোঝানো হচ্ছে বায়বীয় মাধ্যম, যেমন বাতাস হতে পারে, পানি হতে পারে, কাঁচ হতে পারে। এবং এখানে আমরা এই প্রতিফলক পৃষ্ঠের উপর একটা লম্ব কল্পনা করেছি, যাকে আমরা অভিলম্ব বলছি। এখানে যে আলোকরশ্মিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আপতিত রশ্মি। এই রশ্মিটা যখন প্রতিফলক পৃষ্ঠে আপতিত হচ্ছে এবং এটা বাধা পেয়ে প্রথম মাধ্যমেই ফিরে যাচ্ছে। আলোকরশ্মিটা যদি দ্বিতীয় মাধ্যমে প্রবেশ করত তখন এটা প্রতিসরণ হতো। তো আপাতত আমাদের প্রতিফলন যেহেতু অধ্যায়, এটার এখানে বোঝানো হচ্ছে যে আলোকরশ্মি এক মাধ্যম থেকে বা প্রথম মাধ্যম থেকে যখন দ্বিতীয় মাধ্যমে যাবে, এই প্রতিফলক পৃষ্ঠে এটা বাধা পেয়ে পুনরায় প্রথম মাধ্যমে বা পূর্বের মাধ্যমেই ফিরে যাবে। আলোর এই ঘটনাকে বলা হচ্ছে আলোর প্রতিফলন। এবার আমরা প্রতিফলন বিষয়ে কিছু বিষয় জানার চেষ্টা করব। পূর্বে যে ছবিটা তোমরা দেখতে পেয়েছো সেই ছবিটাই আবারও এখানে দেখতে পাচ্ছ, যেখানে আমরা এই যে আপতিত রশ্মি হচ্ছে আমাদের এও, এই রশ্মিটাকে আমরা বলছি আপতিত রশ্মি, যে রশ্মিটা প্রতিফলক পৃষ্ঠের উপর পড়বে, এবং ওবিটা হচ্ছে আমাদের প্রতিফলিত রশ্মি, অর্থাৎ এটা বাধা পেয়ে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে যাচ্ছে। এবং দেখো, লক্ষ্য করে দেখো, এই আপতিত রশ্মির সাথে এখানে আমাদের অভিলম্বের নামটা হচ্ছে POQ, এবং আপতিত রশ্মি এবং অভিলম্ব মিলে এখানে একটা কোণ উৎপন্ন করেছে, যে কোণটাকে আমরা বলছি আপতন কোণ। এবং একইভাবে প্রতিফলিত রশ্মি এবং অভিলম্বের সাথে আরেকটা কোণ নির্দেশ করছে, যে কোণটাকে আমরা বলছি প্রতিফলন কোণ। আমরা আপতন কোণকে আই দ্বারা চিহ্নিত করি এবং প্রতিফলন কোণকে আর দ্বারা চিহ্নিত করি।
সাধারণত প্রতিফলন দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে আলোর নিয়মিত প্রতিফলন বা সুষম প্রতিফলন এবং আরেকটি হচ্ছে ব্যাপ্ত প্রতিফলন। আমরা এখন দেখি আলোর নিয়মিত প্রতিফলন কি। যদি প্রতিফলক পৃষ্ঠটা যদি মসৃণ হয়, প্রথম শর্ত হচ্ছে মসৃণ হতে হবে এবং একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি প্রতিফলনের পর কোনো মসৃণ পৃষ্ঠে প্রতিফলনের পর যদি এরা সমান্তরালে থাকে তাহলে সেটাকে আমরা সুষম প্রতিফলন বা নিয়মিত প্রতিফলন বলতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে সবুজ চিহ্নিত রেখাগুলো হচ্ছে আপতিত রশ্মি এবং এই মসৃণ পৃষ্ঠে আপতিত হওয়ার পর যখন এরা প্রতিফলিত হয়েছে তখন আলোকরশ্মিগুলো সমান্তরালে দেখা যাচ্ছে, এজন্য এটা আলোর নিয়মিত প্রতিফলন। এবার আমরা দেখব আলোর ব্যাপ্ত প্রতিফলন। ব্যাপ্ত প্রতিফলনের ক্ষেত্রে প্রতিফলক পৃষ্ঠটা অবশ্যই অমসৃণ হতে হবে। এক্ষেত্রে দেখো সমান্তরাল আলোকরশ্মিগুলো প্রতিফলনের পর এগুলো আর সমান্তরাল থাকছে না। যখন একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি কোনো মসৃণ পৃষ্ঠে আপতিত হয়ে প্রতিফলনের পর সমান্তরাল না থাকে, যদি চারপাশে ছড়িয়ে যায়, তবে আলোর সেই প্রতিফলনকে ব্যাপ্ত প্রতিফলন বলে। আশা করি আজকের পাঠ তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ তোমাদের সবাইকে।